হে এভরিওয়ান, আজ হলো 15ই আগস্ট স্বাধীনতা দিবস এবং আমার জন্মদিন একই দিনে, যা আমার জন্য সত্যিই খুবই গর্বের ও আনন্দের। এই দিনে দেশ স্বাধীন হওয়ার আনন্দে আমি আমার জন্মদিন উদযাপন করি, যা আমার কাছে দ্বিগুণ আনন্দের। এই দিনে দুটি আনন্দের অনুভূতি একত্রিত হয়, তাই এই দিনটি আমার কাছে খুবই মূল্যবান। তো দেখো, জন্মদিনের স্পেশালে আজকে আমি কিছু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বেসিক্যালি আমি চারটে রেসিপি আজকে বানিয়েছিলাম। তো সেই চারটের মধ্যে দুটো রেসিপি আমি বড় ভিডিওতে শেয়ার করলাম আর দুটো রেসিপি আমি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, ইচ্ছা হলে দেখে নিতে পারো। তো দেখো, আমি ফার্স্টে সিম্পল একটা রেসিপি বানাচ্ছি, সেটা হচ্ছে জিরা রাইস। তো জিরা রাইস বানানোর জন্য ন্যাচারালি আমি চালটা সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি এই কড়াইয়ের মধ্যে সাদা তেল আর একটুখানি ঘি গরম করে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তাতে কাজু আর কিশমিশটা আমি দিয়ে একটু ভেজে নেব। তারপরে একটু ভেজে নেওয়ার পর একটু গরম হয়ে গেলে ওর মধ্যে আমি সেদ্ধ চালটা দিয়ে নেড়ে দেবো। তো সেদ্ধ চালটা খুব সাবধানে নাড়বে যাতে ভেঙে না যায়। দেখো, আমি যেরমভাবে নাড়ছিলাম সেইভাবেই নাড়বে। তো হয়ে যাবার, একটু ভাজা ভাজা হয়ে যাবার পর এরপরে আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। আর এরপর আমি একটু নুন আর চিনিও দিয়ে দিলাম এর মধ্যে। তো ঘিটা দিয়েও আমি সামান্য একটু হালকা হাতে নেড়ে নেব, নাহলে কিন্তু চালগুলো ভেঙে যেতে পারে। বেসিক্যালি ফ্রাইড রাইস কিন্তু আমি এরকমভাবে ভাজি না, তো জাস্ট অল্প চাল আমাদের দুজনের জন্য, তাই আমি ভাজলাম। তো দেখো, এইভাবেই নাড়বে, নাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে, বারবার বললাম। তো এরপর আমি চালটা ভেজে এক জায়গায় তুলে রেখেছি। এরপরে আমি ওই কড়াইয়ের মধ্যে আর একটু সাদা তেল আর ঘি গরম করে তার মধ্যে আদা রসুন কুচো দিয়ে দেবো, আর তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচো। এগুলো তোমরা টোটালি স্কিপ করতে পারো, ওটা জিরা রাইস কমপ্লিট হয়ে গেছে ভেজ। আর এটা আমি নন ভেজ করতে চাইছিলাম বলে আমি আলাদা করে করেছি, কারণ আমার বাড়িতে একজন এসেছিল, সে নন ভেজ খায় বলে আমি আলাদা আলাদা করে করেছি। তো দেখো, এরপর আমি আর কড়াইয়ের মধ্যে ভাতটা দেবো না, আমি ডিরেক্টলি এই ভাজা পেঁয়াজ আদা রসুনটা আমি তেল আর ঘি সমেত আমি এই চালের মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা চাল আমি সরিয়ে রেখেছি, কারণ ওটা তো ভেজ ছিল, আর যে আসার কথা ছিল সে ভেজ খায়, তো ওই জন্য আমি এটা সরিয়ে রাখলাম। তো দেখো, এরপরে আমি জাস্ট ট্রাই করেছি জাতীয় পতাকার একটা কালার দেওয়ার। তো এর আগেও আমি জাতীয় পতাকার কালারের একটা ট্রাই কালার ফ্রাইড রাইস বানিয়েছিলাম, যদি ইচ্ছা হয় আমার চ্যানেলে আছে, একটু পুরনো রেসিপি দেখে নিতে পারো, মনে হয় ভালো লাগবে। আর এই রেসিপিটাও মনে হয় তোমাদের ভালোই লেগেছে। তো দেখো, আমি এখানে উপরে বানিয়েছি শেজওয়ান চিকেন, আর মাঝে বানিয়েছি জিরা রাইস, আর তারপরে বানিয়েছি গ্রিন চিকেন। তো গ্রিন চিকেন আর শেজওয়ান চিকেনের রেসিপি আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, যদি ইচ্ছা হয় তোমরা দেখে নিতে পারো। I think তোমাদের ভালো লাগবে। আর এর সঙ্গেই তোমাদের সাথে আমি আর একটা রেসিপি শেয়ার করব, সেইটা হলো এখন বলবো না, রেসিপিটা দেখো, I think তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, আর লাইক দিলে আমার নেক্সট রেসিপি বানাতে অনেক ইন্টারেস্ট লাগে। তো নেক্সট রেসিপি হলো আমার এই মাছের রেসিপিটা। তো দেখো এই রেসিপিটার আমি কোনো নাম দিতে পারিনি, তোমাদের যদি মনে হয় তোমরা কোনো নাম আমাকে সাজেস্ট করতে পারো, বাট আমি নিজের ইচ্ছা মতো এটা রান্না করেছি। তো জন্মদিনে মাছ তো করতে হয়, তাই জন্য মাছও করেছি। তো মাছটা প্রথমে আমি নর্মাল ভেজে নিয়েছি, এটা রুই মাছ ছিল। তারপর ওই তেলের মধ্যেই একটুখানি গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিলাম, আর একটু শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছি। তো এরপরে দেখো একটা মিক্সিং জারে আমি রসুন, আদা কিন্তু ইউজ করিনি, রসুন, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, কিশমিশ আর মগজদানা, এগুলো আমি মিক্সি জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে বেটে নেব। আর এই বাটা, এই দেখো আমার মশলা বাটতে বাটতে আমার পেঁয়াজও ভাজা হয়ে গেছে। তো তোমরা জানো নিশ্চয়ই আমি প্রতিটা ভিডিও বলি আমি পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজি না। তো এরপরে আমি এই পেঁয়াজ ভাজার মধ্যেই আমি ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করার পর মিক্সির মধ্যে একটু জল দিয়ে ওই পেস্টটা যেটা লেগেছিলো মিক্সির গায়ে ওটা দিয়ে দেবো। তো এর মধ্যে আমি হলুদ ইউজ করবো না, এর মধ্যে আমি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীর লঙ্কার গুঁড়ো না, লাল লঙ্কার গুঁড়ো, আর একটু টক দই। তো ভালো করে টক দইটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। টক দইটা ফেটানো টক দই। তো দেখো টক দই থেকে তেল ছেড়ে আসলে এর মধ্যে আমি এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো টক দই দিয়েছি বলে এর মধ্যে সামান্য একটু চিনি দিলাম, তোমরা চিনিটা স্কিপ করবে না, চিনি দিলাম। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু ধনে গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। এর কোনো পরিমাপ নেই, আমি জাস্ট নিজের ইচ্ছা মতো হাফ চামচ করে দিয়েছি। তো তোমাদের এই পরিমাণটা তোমাদের বাড়াতে হবে যখন তোমরা মাছের পরিমাণ বাড়িয়ে দেবে। তো আমি 4 পিস মাছ করছি, তো 4 পিস মাছের জন্য হাফ চামচ করে এগুলো ঠিকই আছে। তো দেখো মশলা থেকে পুরোপুরি ভালো করে তেল ছেড়ে এসছে। তেল ছেড়ে আসলে এ দেখো কি সুন্দর তেল ছেড়ে এসছে। তো দেখো আমার মনে হচ্ছিলো এখানে একটু নুন কম লাগছে, আমি টেস্ট করে দেখেছিলাম, তো এখানে একটু নুন দিয়ে দিলাম, কারণ মাছ দেওয়ার পর নুন দিলে না যদি নাড়াচাড়া করে মাছগুলো ভেঙে যাবে। তো দেখো নুন দিয়ে দেখো ভালো করে তেল ছেড়ে এসছে। এরপর আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো সামান্য একটু মাছগুলো উল্টে পাল্টে নিলাম। তো এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেবো। তো দেখো জল দেওয়ার পর আমি আর মাছটা ঢাকা দিলাম না, গ্যাসটা কমিয়ে হালকা একটুখানি 5 মিনিট একটু ফুটতে দিয়েছিলাম। তো দেখো আমার মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু দারুণ লাগছিল আজকে খেতে, সিরিয়াসলি বলছি।
তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর মাছগুলো কিন্তু খুব সফট হয়ে গেছিলো, আর মাছটাও আমি বেশি ভাজিনি, খুব একটা বেশি ভাজলে মাছ আমার মনে হয় শক্ত হয়ে যায়। তো দেখো আমার মনে হয় তোমাদের রেসিপিটা ভালোই লেগেছে। আর এত খিদে পেয়েছে, দেখো আমি চান করে চলে এসেছি, আর তাড়াতাড়ি আমি ভাত বেড়ে নিচ্ছি। আর এই মাছটা আমি একটা জায়গায় ঢেলে রাখলাম। তো এর মধ্যে জাস্ট তোমাদের একটু ইমপ্রেস করার জন্য একটা পুদিনা পাতা দিয়ে দিলাম। I think তোমাদের ভালো লাগবে। তো এই দেখো আমি ভাত বেড়ে নিয়েছি আর আমি খেতে বসে পড়েছি, আর আমার হাজব্যান্ডকে আমি দিয়ে দিয়েছি খেতে। এই দেখো মাছটা আমি ভেঙে দেখাচ্ছি, তো কি সুন্দর সফট আর জুসি। তো যাই হোক, আজকে আমার জন্মদিনের দুটো রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও কমেন্টসে, আর লাইক দিতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর বাকি দুটো রেসিপি আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, দেখে নিও। আর যদি ভালো লাগে তাহলে আবার দেখতে এসো আমার চ্যানেলে অন্যান্য রেসিপির জন্য। তো এখনকার মতো গুড বাই, সবাই খুব ভালো থেকো।